সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দূরের কাছে দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। আর আমরা অবস্থান করতেছিলাম জয়পুরহাটের বিখ্যাত গরুহাট নতুন হাট। সপ্তাহে একদিন রোজ শনিবার। গরুপতি হাসিল 600 টাকা। হাটের টাইম সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই হাটে ভিজিট করতে পারবেন। কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো, কিছু বর্ডার ক্রসও হতে পারে। আর বরাবরের মতো আমাদের দুই নানা আছে। সালাম আলাইকুম, কি অবস্থা আপনাদের?
কটা লেগেছিল? চারটা আছে, দুটা বেশি।
আর আপনার কি অবস্থা? কয়টা আছে?
আমার একটাই আছে ভাই, 10টা নিয়েছিলাম।
একটাই আছে, বিক্রি হয়ে গেছে না? তাহলে আপনার একটাই আছে, এই এক নাম্বারটা দিয়ে শুরু করি। এটা কি দাঁত উঠছে?
না ভাই না,
কয় বছর বয়স হবে?
এটা ধরেন 1.5 বছর।
মানে কুরবানি যাবে এবারে 26 কুরবানিতে ইনশাল্লাহ। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম 65,
দাম 65, বেচা বিক্রি
বেচা বিক্রি 60।
60,000 হলে বেচা বিক্রি করা যাবে ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন চমৎকার সাইজের 1.5 বছরের গরু এটা। নাভি আছে, গলা কম্বল আছে, ধর কিন্তু যথেষ্ট লম্বা। আর এটা হলো লাস্ট সোজা হলে বিক্রি
হ্যাঁ ভাই, আরো ছাড় আছে, একবারে 2000 ছাড়।
2,500 স্যার। দর্শক একেবারে পানির দামে ধামাকা রেটে আজকে গরু বেচা বিক্রি করা দেখতেছি এখানে। তাহলে 60-এরও নিচে
আর 2000 কম করা যাবে, 1200 টাকা কম।
58, তাহলে 58,000 হলে দর্শক এই যে শিং ডালা মাথাটা দেখেন চমৎকার সাইজের। আর আমাদের এটা নানার কাছে ছিল। আর চাপাই মানে আর নানা এটা শিখছি একটা প্লেস থেকে আর মানে চমৎকার বাচ্চা ছিল। বাচ্চা কি, এটা তো কুরবানিতে আসবে, এটা তো আর বাচ্চা নেই মাশাআল্লাহ, কুরবানি হবে না। আচ্ছা খাই তো ঠিক মতো খাই, খাবার দাবার খাইলে ফ্যাটানিং করা যাবে। আচ্ছা ভাই এটা একটু নিয়ে নেন, আমরা একটু এগুলো দেখি। এই যে বাপ রে বাপ, এখানে কি চাপে আছে। জাহাঙ্গীর ভাই দাম চলে ভাই? আপনার এগুলো বয়স কেমন?
এটা এলে 8-9 মাস করে হবে, বছর ধরেন এটা।
1 বছর হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি হবে।
কুরবানি তো দাঁত উঠবে?
হ্যাঁ, দাঁত উঠে গেছে, ফাঁক হয়ে গেছে আর কি।
দাঁত ফাঁক হয়ে গেছে না? তাহলে এটা প্রথমটা কত ভাই
এটা 65 দাম লাগাইছে।
বলতেছে?
হ্যাঁ, না না, এই আর 1 আর 2 হাজার হলে 66।
দেন না, কত হলে দেবেন? জোড়া আছে ভাই ওখানে,
ওইটার দাম লাগাইছে 60।
ওই পাশেরটা সাইড লালটা
হ্যাঁ লাগাই
কত ভাই এটা লাস্ট?
ওই উপরে 1000।
একটু এক ধাক্কা উপরে হলেই হবে। আজকে গরুগুলো শিংগুলো দেখেন একটু। জাহাঙ্গীর ভাইয়ের গরুগুলো মানে স্পেশাল কালেকশন থাকে, তো আজকে এই ইউনিক ব্যতিক্রম কালেকশন দেখলাম। আর এই যে এখানে আরেকটা দেখতেছি দাদা, এটা কত দাদা? 75 বলে কিছু? 65 বিক্রি, 65 হলেই ছেড়ে দেবেন। দর্শক এই যে জানি না সাইজ বুঝতে পারতেছেন কিনা, তবে কোয়ালিটি।
ভাই ওদিক ধর, বড় ধর, থাকা নিয়ে যা, বড় হাটে নিয়ে যা বেটা।
আর এই গরুগুলা কুরবানির জন্য কিন্তু আপনারা অনায়াসেই মোটা তাজা করতে পারবেন। আর এই যেটা কিন্তু স্পেশাল শুরুতে দেখলাম, এটা তো একবারে ইউনিক, আর এত কম দামে সচরাচর পাওয়া যায় না। আসলে পাবে তো নাকি?
হ্যাঁ ভাই, সমস্যা নাই, নাম্বারটা দে।
ইনশাআল্লাহ। বলেন দেখি নাম্বার।
017 65 12 15 98।
এই দামে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাবো।
এই যে চাচার গরু একটা বিক্রি করবে, তাহলে এটাই হলো না ভাই?
দাম চাইতেছে 67।
কত বলে? কত?
56 57।
56 57, লাস্ট 60।
লাখ 60 হলে 60।
এটাও হাড্ডি শার্ট, প্রচুর চাপ দর্শক, এটাও হাড্ডি শার্ট। আর এই গরুগুলো কিন্তু খাবার দাবার যদি ঠিক মতো খায় ইনশাআল্লাহ যথেষ্ট বড় হয়। আমরা জোড়া কত দাদা? 140। 1,40,000। কিছু কম টম?
কম 5000।
5,000। 120 হয় না? 20, 25, 30। এবারে হয়, এবারে হয়, এইবারে হয়। লম্বা দৌড়ের পর বলছে না, এবারে হয়। 1,30,000 দেওয়া যায়। প্রচুর চাপ, প্রচুর চাপ, দেখানো যাচ্ছে না, প্রচন্ড চাপ। আমরা দেখবো এই পাশে একটা। কি খবর আপনার?
এই তো অবস্থা।
কয়টা আছে?
চারটে আছে,
চারটা। বেচা বিক্রি হয়েছে কিছু?
কিছু হয়েছে ভাই
মাশাআল্লাহ। শুরুতে এটা কি শাহীওয়াল?
সওয়াল
বডি ফিটনেস চমৎকার। কত নেবেন?
তা আছে 40,
কত? 40।
140,
1,40,000
25 26 হলে বেচবো জোড়া।
জোড়া। 1,40,000। দর্শক জোড়া 1,40,000, তার মধ্যে প্রথম গরু। লম্বা চড়ায়ে, লম্বা চড়ায়ে অনেক।
লাভ টাভ সব দেখো, 25 26 হলে বেচবো।
25-26 হলে বেচা বিক্রি করা যাবে না?
হ্যাঁ,
1,25,000-26। বাসাটা একটু দেখে নে। এই যে দর্শক বডি ফিটনেসটা দেখেন, চমৎকার বডি ফিটনেস। দাম বলে
দাম 20 22 23 বলছি, 20 22।
23, আর 1-2 হাজার হলে দিয়ে দিবেন, মানে 25,000 হলে দেওয়া যাচ্ছে। আচ্ছা, এপাশে দেখতেছিলাম চমৎকার কিছু গরু থরে থরে সাজানো আছে, আর কেমন দামে বেচা বিক্রি করবে সেইটুকু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতেছিলাম এই যে সাদা লাল আর নেপালি গির শাহীওয়াল সব গরুই আছে। আর এখানে কিন্তু একদম রাস্তা গরু যাচ্ছে। আর আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম জয়পুরহাটের নতুন হাট থেকে দর্শক। আর হাটের ডিটেলস তো শুরুতে দিয়ে দিছি। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। কয়টা আছে? কয়টা? কটা? 16টা। বেচবেন নাকি বাড়িতে যাবে? কয়টা হয়েছে বিক্রি? কয়টা? দুইটা। মানে নেপাল গির, নেপালি গির একবারে ডিরেক্ট মাল নাকি? কত নেবেন? 52। কমা কমতি পাঁচলামি করেন না, বেচার দাম বলেন, সিরিয়াস বলেন। এটা দাম 50 বললেও দিবেন না আপনি।
65 হলে দিবেন। দর্শক 65 হলে নেপাল গির পাওয়া যাবে। এটা সিরিয়াস দাম, এটা সিরিয়াস দর্শক, এটা সিরিয়াস দাম। আর যেটা কম বলে ফাজলামি করে এটা তো বুঝতেই পারি। পরেরটা ভাই, পরেরটা কার? এগুলো গড় 65 করে। নেপাল গির, শাহীওয়াল, শাহীওয়াল, আবার শাহীওয়াল, গড় 65,000 করে হলেই পাওয়া যাবে। বয়সে 7-8 মাস করে আছে, কোয়ালিটি ফুল। আর সাদা সাদা গরু কিন্তু বেশ ভালো আমদানি। এই যে দেখেন এই গরুগুলো সবই বেচা বিক্রির জন্য হাটে ওঠানো হয়েছে। এই যে এই জোড়া, দাদা জোড়া কত?
জোড়া 110 চাই ভাই।
1,10,000 চাওয়া দাম। ভাঙে কি
ভাঙে বেচা নিয়ে নাই ভাই, পুরাপুরি হলে বেচবো চিন্তা ভাবনা।
পুরাপুরি? পুরাপুরি হলে বেচা বিক্রির দামে হচ্ছে না। দর্শক ভাঙ্গে দাম করতেছিলাম 1 লাখের নিচে আর কি, তো বলতেছে 1 লাখের ভেঙে বিক্রি নাই, 1 লাখ হলে অন্তত বেচা বিক্রি করবে। 5-6 মাস করে বয়স আছে, মাশাআল্লাহ ভালো। এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরুর আমদানি আছে, এই যে দেখতে পাচ্ছেন। শনিবার মানে জমকালো কালেকশন। এই যে দেখেন কি পরিমাণে গরু কিনে কিনে স্টক করছে। আর আমরা অবস্থান করতেছিলাম হাটের মাঝ বরাবর, আর হাসিল ঘরের পাশেই, মেন হাসিল ঘরের পাশেই হলো এরকম কোয়ালিটিফুল ষাঁড় গরুগুলো, বর্ডারি মালগুলো পাওয়া যায়। তো দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আসতেছে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।